তাহলে তো সবকটাই দেখে আমার অনেক বেশি বেশি রতি মনে হয়।
এগুলো হচ্ছে রত্ন, আমার ছেলে আমার জন্য রত্ন নিয়ে এসেছে।
আমাকে এইটা কিনে দেবে?
কি এটা?
হিরে
ডায়মন্ড এত বড়? stone গুলো নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো আজকে, কিছু বলার আছে। ব্যাপার, কোথায় যাচ্ছি আমরা সকাল সকাল বেরিয়ে?
আজকে যাচ্ছি একটা গ্রহ নক্ষত্রের কাজে, চাঁদে যাচ্ছি নাকি?
গ্রহ ন চাঁদে যাচ্ছি, কোথায় যাচ্ছি চলুন, খুব ভালো একটা ভিডিও হবে আজকে আশা করি। কি বলবে না কোথাও যাচ্ছ? কোথায় যাচ্ছ?
কোথায় যাব বলছি, সবার আগে বলে দিই, আমাদের এখানে বারাসাতে একটা হরিতলা মোড় বলে জায়গা আছে, ওখান থেকে আমি শাখা পড়েছিলাম, তো সেই মোড়েই আবার আজকে যাচ্ছি। নতুন শাখা পড়ার এখন কোনো প্ল্যান নেই, কারণ এক বছর হয়নি। তো কি জন্য যাচ্ছি পরে বলছি।
তো চলো, বাস থেকে নামলাম, বা এটা কি জানো চাপাডালির মোড়, লরি স্ট্যান্ড, চাপাডালির আগের স্টেশন। এখানে একটা নতুন জিনিস দেখছো, ভালো জিনিস, ডান দিকে তাকাও, বড় মা হরিতলা মোড়।
দাদা হরিতলা মোড় যাবেন?
এখানে এক বড় মায়ের মন্দির। আসার সময় যদি পারি, আসার সময় যদি পারি ভিডিও তুলবো।
নতুন খুলেছে।
হ্যাঁ, মায়ের মূর্তিটা কত বড় বলো তো? হ্যাঁ, ধোয়া জামা না, ধোয়া জামা না, ভিডিও করবো বাইরে থেকে, ধোয়া জামা কাপড়ের কি আছে। টোটোয় তো উঠে গেছি বারাসাত লরি স্ট্যান্ড থেকে, এখন যাচ্ছি আমরা হরিতলা মোড়ে। আমাদের যে জায়গাটা আমরা যাচ্ছি সেটা একদম হরিতলা মোড়েই।
তো আমরা আমাদের ডেস্টিনেশন পৌঁছে গেছি। এই যে সেই অ্যাওয়েটেড প্লেস, যেখানে আসবো বলে আমরা সেই রোদ্দুর পথে বেরিয়ে পড়ে
সরকার জেমস, তবে খুব একটা খোঁজাখুঁজি করতে হয়নি, রাস্তাটা বেশ সুবিধা।
না। তো আমরা কি জন্য এসেছি সেটা দোকানে গিয়েই তুলবো, চলো যাই।
সেটা দোকান
কি আমাকে এইটা কিনে দেবে?
কি এটা?
হিরে?
ডায়মন্ড এত বড়?
হ্যাঁ হিরে, তারপর নানা রকমের রত্ন জহরত কিন্তু এখানে রয়েছে। এবার একটু একটু করে দিনলিপি ফ্যামিলি আন্দাজ করে নিচ্ছে। জ্যোতিষী কাকু চারটেই এনেছো তো?
পাঁচশো না, পাঁচশোটা একটু দেন
হুম,
মেট্রোতে আসছেন আপনি? ও, তবে সিমলা বাস স্ট্যান্ডে নামুন।
ডিসকাউন্ট করে আঠাশশো করে হবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আর এর কমেরগুলো দেখো না।
রতির ব্যাপার নেই,
হ্যাঁ, রতি, এগুলো প্রথমে তুমি চুজ করে তারপরে রতি ওনাদের বলতে হবে।
এগুলো তো এক একটা এক এক ধরনের,
কিসে কি তোমার
হ্যাঁ, তোমার যেটা চয়েস হবে, যেটা রতির সঙ্গে মানাবে সেইটা।
তিন ষাট আছে, থ্রি পয়েন্ট সিক্স জিরো।
এইটা দেখুন তো,
এটা ওয়েটটা একটু বেশি হবে, পাঁচ রতি হয়ে যাবে।
ক্যাট সাইজের যে একটা হোয়াইট মতন একটা দাগ থাকে না, এটার মধ্যে এটা আসছে না।
এটাই তো, ওই ওটা ইয়েলো, ওটা ব্লু, মানে সবুজ তো ক্যাটটা, এটা এটাই যেমন আইটা সাদা দাগটা ভালো বোঝা যাচ্ছে, এটা কালারটা সবুজ তো এই কারণে দাগটা একটু কম।
হুম,
তাও একটু বোঝা যাচ্ছে দাগটা।
হুম,
এই আইটারই মেন, এই সাদাটাই, মানে আইটা ক্যারেটটা হোয়াইট, এই ওয়েট হিসাবে।
ক্যারেটটা আমি ভাবছিলাম হয়তো বুঝে বুঝে ক্যারেট দেওয়া হয়, ওয়েট হিসেবে ক্যারেট হয়।
হ্যাঁ,
এখন যে ক্যাটসাই
এটা
এটা নিতে পারো। এটা দেখে দিচ্ছি ওয়েটটা কত মনে হচ্ছে তোমাদের ওয়েটে আসবে।
মানে সামান্য কম বেশি ওয়েট হওয়া যেতে পারে, অসুবিধা হবে না।
আমার তিন থেকে চার ক্যারেট লাগবে।
তোমার তিন থেকে চার ক্যারেট, সে অনুযায়ী তুমি যেটা পছন্দ করলে ওটার ক্যারেট তো একটু বেশি হয়ে যাচ্ছে।
এটা থ্রি পয়েন্ট টু সিক্স আছে, তিন প্লাস আছে, থ্রি পয়েন্ট টু সিক্স এটা।
পয়েন্ট টু সিক্স, এটা মিডিয়াম হয়ে যাচ্ছে। এটা
এই যে এইটা বললেন,
হ্যাঁ হ্যাঁ,
এটা কালারটা কিরকম গুলগুলি গুলগুলি লাগছে।
এই টাকাটা আগে এই ছ হাজার দুশো টাকাটা দাদাকে দিয়ে দাও, ছ হাজার দুশো টাকা দিয়েছে উনি একটা।
আমার মনে হয় এই কালারটা সব থেকে সুন্দর।
আর এটা আর এই পাথরটা দাদাকে দিয়ে দাও, এটা
কোনটা?
এই যে এই সবুজটা।
দাদার কাছে সই করে নেবে বিলটা অবশ্যই।
গ্রিনটা।
অবশ্য ওই এখন কি হয় তাহলে আলাদা করে রাখতে
এটার আইটা
ঠিক আছে, কি হবে
হবে
খুব একটা বোঝা যাচ্ছে না
এখনই নিয়ে নাও, নাহলে পরে আবার
হ্যাঁ বোঝা
কাকু,
কি হবে ভুলে যাবে।
যাচ্ছে,
হ্যাঁ
সেটা আইটা তো খুব একটা,
এটা যেটা যেমন আছে, এই তো
এখনই সই করি নাও,
বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
একটা সুন্দর আই আছে।
না না কোনটা রানিং সই
এইটা দেখো।
এইটা ভালো লাগছে,
করি না ওটা, এটা তো পরে সমস্যা হবে।
হ্যাঁ
এইটা দেখুন, এইটা একটা ভালো পেয়েছি,
দাঁড়াও, তার আগে ওয়েটটা দেখো হচ্ছে কিনা।
মোটামুটি চলে আসবে।
আচ্ছা যেভাবে আছে
দাদাকে দিয়ে যাচ্ছে
এই সাবধানে। ক্যাটসাই নেওয়া হয়ে গেছে, এবার নেক্সট হচ্ছে
ওগুলো অনেক হ্যাঁ, ওটা প্রদীপ সেট,
দেখি হাতটা।
এটা পাঁচ নব্বই, এটা আট নয় রতি হয়ে যাবে এটা।
পাঁচ নব্বই না বড় না, আমার ছোট, চার রতি থেকে পাঁচ রতি হয়েছে।
আমাদের সবই কম কম রতি দিয়েছে তোমাকে।
ভালো আছে, দেখতে পারো।
হুম
হুম,
পাঁচ নব্বই ওয়েট আছে এটা।
না ফাটা না, ডার্কনেসটা ফাটা না, আপনার
এগুলো তো সবকটাই দেখে আমার অনেক বেশি বেশি রতি মনে হচ্ছে।
হুম দুটো মুখ তো দুটো নেওয়ার আছে।
যত ডার্ক।
এটা নিয়েছি, আর একটু ভালো কোয়ালিটি আর একটু দেখি।
হুম, মুক্ত যেহেতু দুজনের, তোমার আর মায়ের, তো একবারে দেখে নাও, নাহলে বারবার মানুষকে খাটিও না।
হ্যাঁ একবারে দেখে নিচ্ছি। ও মায়ের মুক্তটা আলাদা করে রেখে দেবো,
ওই তো স্লিপটা হলুদ স্লিপ,
হ্যাঁ
নাহলে আবার মিশে যাবে আমারটার সাথে মায়েরটা, দুজনের তো রতি আলাদা,
হ্যাঁ, দাঁড়া ফোন আসছে।
দাদা আমাকে একটু দেখো না।
এটার কোয়ালিটিটা যেন বেশি ভালো লাগছে না?
হ্যাঁ
তো তুমি এরকম হলুদ হলুদ মাছ
দামটা বেশি তো।
আচ্ছা,
খাওয়া মুক্তগুলো পছন্দ করছো কেন?
আবার একটু এই গোল্ডেন কালার,
গোল্ডেন গুলো অত ভালো লাগছে না, এই ধরনের
গোল্ডেন আছে,
আপনি আজকে কি বার? আজকে তো শুক্রবার,
সাদা একটু লালচে ধরনের
তুমি যেহেতু
সোমবার দিন পেয়ে
নাও।
সিলভার ভালোবাসো ওর জন্য তোমার
যাবেন। সোমবার দিন
না না, লাল না, এই যে এই ধরনের কালার গুলো একটু যেগুলোতে লালচে ভাব, গোল্ডেন গুলো মনে হচ্ছে
সাদা ভালো লাগে, আমি গোল্ড ভালোবাসি।
stone দাদা সব ক্লিয়ার দেয় না, বুঝেছেন?
নোংরা হয়ে গেছে।
না না,
হ্যাঁ, কিছুদিন পর কেমন একটা লাগবে। তোমার কথা বলছি শুনে।
দাগ আছে, কালারটা কম আছে।
না
stone
মানে যত রং গাঢ় হবে আর তত বেশি বেটার।
যত ক্ল্যারিটি হবে তত দাম বেশি, কিন্তু ওই stone জিনিসটা এমনই, পুরোটাই কিন্তু ট্রাস্টের ওপরে, এবার আমরা কিছুই জানি না, তাই না?
গাছটার ওপর ওই যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর।
তোমার হাতে দেখো আগে কোনটা লাগে ভালো লাগবে।
এই কালারটা ডার্ক আছে, ডার্ক দেখে যত ক্লিয়ার।
হ্যাঁ ডার্ক দেখেই নাও, এই দেখো তোমার কোন আঙুলে পরে পলা
বলা এটাতে
এইটাতে
অনামিকা
আর পোখরাজ
কালকে কালকে এসেছিলে?
পোখরাজ এটা।
তোমার এটা খোলো,
এই আঙুলে আংটি পরতে আমার সবচেয়ে বিরক্ত লাগে।
এটা দেখো। সব থেকে বেশি যেটা নজর কাড়লো সেটা হচ্ছে এই ডায়মন্ড। নেহাতি আমায় অ্যাস্ট্রোলজার জেঠু নিতে বলেনি, না হলে তো। সমস্ত পাথর নিয়ে কমপ্লিট করে বেরালাম। আমার নিয়েছি, প্রেরণার নিয়েছি, আমার মায়ের নিয়েছি।
করছি।
ইভিনিং, দুপুরবেলার পর সন্ধেবেলায় সন্ধ্যাকালীন চা নিয়ে চলে এসেছি। আমার মা স্পেশাল চা বানায়, ওনার তো যা তা চা আবার মুখে রোচে না, তাই তো?
সন্ধ্যাবেলা না, আমার আজকে শরীরটা ভালো না, সকাল থেকে জ্বর জ্বর আসছে, কিরম জ্বর নেই পুরো, কিন্তু রাত হলে কাঁপুনি দিচ্ছে।
আচ্ছা, তোমার জন্য কিছু স্পেশাল জিনিস নিয়ে এসেছি, জিনিসগুলো তো তুমি দেখোনি।
কই আমি ভাবলাম মানে খাবার দাবার কিছু নিয়ে এসছি।
খাবার দাবার না, খাবার দাবার তো সবসময় আনা হয়। দুপুরবেলা যেই কাজে গিয়েছিলাম কি কি এনেছি একটু দেখবে, চলো চা খেতে খেতে দেখবে তাহলে। হ্যাঁ, কোনো এনার্জি নেই, এ কি এত দামি জিনিস নিয়ে আসলাম তোমার জন্য।
ঠিক আছে। এনার্জির কি আছে, এনেছিস ভালো কথা,
বাবা এ কি,
পয়সা যায় যেখানে যায় সেখানে আমার এনার্জি হীন হয়ে যায়।
পয়সা ছাড়া ভালো জিনিস পাবে?
ই ই ই
এই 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 গল্প করতে করতে চা পড়েছে, তাও একটুখানি পড়ে, তাও একটুখানি পড়েছে।
তোর জন্য আমার গ্যাসে চা পড়ে গেল। এই আমার বিরক্ত লাগে এগুলো,
চলো চা করে নাও, ভালো ভালো জিনিসগুলো বের করে দেখাই, অডিয়েন্সকেও দেখাবো কি কি নিলাম, সঙ্গে তুমিও দেখে নেবে। কি করছো গো তুমি, কি কেন আমার জন্য আগুন ফাগুন জ্বালিয়ে দিচ্ছ
তোর জন্য তো। এটা কি পড়লো?
তুমি তো?
এগুলো হচ্ছে রত্ন, আমার ছেলে আমার জন্য রত্ন নিয়ে এসছে।
তাহলে বলো,
আর খেয়ে দিয়ে কাজ নেই। আমার ছিল এরম পলা, জানেন তো, যখন বাড়ি ঘর বিক্রি করলাম, ফ্ল্যাট বিক্রি করলাম, তখন পলার আংটি ফাংটি সব বিক্রি করে দিয়েছি।
তোমার রত্ন ছেলে রত্ন নিয়ে এসেছে তোমার জন্য।
এই যে
আচ্ছা, তোমার জন্য কি কি এনেছে দেখাও আগে।
মুক্ত,
তোমার জন্য এনেছি একটা বার্মিশ মুক্ত, ঠিক আছে, একদম অরিজিনাল কোয়ালিটি, এগুলো সমস্ত টেস্টিং করা। আর নিয়ে এসেছি একটা রেড কোরাল। আঙুলটা দাও দেখি, তোমার কোন আঙুলে পড়তে পড়তে হয় বলো তো?
এই আঙুলে,
অনামিকাতে। ভাল লাগছে?
এটাতেই এরম পরি।
তাহলে তোমার গেল এই দুটো, ঠিক আছে? এগুলো তোমাকে
আমার ছিল এই আঙুলে, ওইটাও ছিল, মুক্তও ছিল।
আমি একদম ভালো কোয়ালিটিটা এনেছি, ঠিক আছে? প্রেরণার আর তোমার একই কোয়ালিটির এনেছি, খালি তোমারটা একটু রতি বেশি, প্রেরণারটা একটু রতি কম। এই দুটো গেল মায়ের। এবারে কার বের করলে এটা? এটা কটা ছিল? দু পিস?
হুম
এটাও দু পিস হলো তাহলে প্রেরণার।
হুম
আমাকে দিয়েছে তিন পিস। এটা প্রেরণার একটু কোরালটা কেমন লাগছে? তোমারটা একটু লম্বার মধ্যে নিয়েছি, ওর যেহেতু একটু ভরা হাত, ওরটা একটু চওড়ার মধ্যে নিয়েছি। হ্যাঁ, কেমন লাগছে দেখো, একই কোয়ালিটির মাল।
হুম
আর একটা প্রেরণার দিয়েছে একটা রেড কোরাল। আর এখানে কি বলতো, এটা পোখরাজ, একদম অরিজিনাল পোখরাজ এটা, বুঝলে?
হুম।
এই ন্যাচারাল পোখরাজ। এমনি যে পোখরাজগুলো অনেক আছে না, যেগুলো বেশি হলুদ বেশি চকচকে, ওগুলো হলো ন্যাচারাল নয়। এই সাদা সাদা থাকবে, ভেন্স থাকবে, এগুলো হলো ন্যাচারাল। একদম ভালো দোকান থেকে নিয়েছি। এই দুটো গেল প্রেরণার।
স্যাগরা আর পাথর চেনা যায়, এখন ওরা যেটা বলবে সেটাই আমাদের মানতে হবে।
হ্যাঁ, অন্তত আমরা একটু ভালো জায়গা থেকে নিলে ভালো জিনিসটা বিশ্বাস করে নিতে পারবো, তাই না? হ্যাঁ, এরপরেও কি আছে এর মধ্যে আমরা কিছু জানি না।
এ আছে, চুনি আছে, মুক্ত আছে, আর টাইগার আছে।
টাইগার না ক্যাট, বাবা চুনি আগে বলেছে, চুনিটাই আগে বেরিয়েছে। এইটা হলো চুনি। এই চুনিটাকে কি বলে বলো তো? আগেকার দিনে রাজরাজারা পরতো, কি বলে এটাকে?
হুম, কি বলে চুনি বলে,
কি একটা, না গো চুনি না, এটাকে কি বলতো?
চুনি বলে।
এই আঙুলে পড়ে।
চুনিটা একটু দেখাও অডিয়েন্সকে। এটা হলো চুনি আমার জন্য, বেদানার কালার হবে। আচ্ছা একটা চুনি আমার, আর একটা কি আছে দেখো, ক্যাটসাই। এটা কি ক্যাটসাইটা?
হুম,
হ্যাঁ ক্যাটসাই এটা, এই যে ক্যাটসাই, এইটা হলো ক্যাটসাই। এই যে এই আইটাই ভালো মেন, বুঝলে? এই আইটা যত স্পষ্ট হবে তত ভালো হলো। এই হচ্ছে আমারও একটা বার্মিস মুক্তা। তোমার এই বার্মিস মুক্তা আমার বার্মিস না, বার্মা মুক্তা। তোমার বার্মা মুক্তা আমার বার্মা মুক্তা একই, জানো মা? গিয়েছিলাম একটু বাজারে, মুড়ি নিয়ে আসলাম, আটা নিয়ে আসলাম। আজকে থেকে আমার মা বাড়িতে রুটি বানাবে, কি কারণ কে জানে। কি ব্যাপার তোমার রুটি আবার কি প্ল্যান চেঞ্জ হয়ে গেল? রুটি ঘরে এ আমাকে চানাচুর দেবে না, আমি শুধু শুধু শসা মুড়ি খাচ্ছি, তুমি দেখছো না আমি ডায়েট করছি খুব জোর।
তো জ্বালাচ্ছে না আমার, এত প্যাক না হলে কোন দিক আমি সামলাবো?
বলছি কি তুমি রুটি করবে কেন আজকে থেকে? আমাকে আটা আনালো দেখুন না।
আজকে থেকে রুটি করবো না রোজ করবো কোনো মানে নেই, ইচ্ছা হলো আজকে পরোটা করবো, পরোটা আলু কুমড়ো দিয়ে ছেঁচকি।
না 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 মা একটা সত্যি কথা আপনাদেরকে বলছে না। সত্যি কথা হলো রুটির দাম বাড়িয়ে দিয়েছে, এবার রুটির দাম বাড়িয়ে দিয়েছে, ওনার গায়ে লাগছে এখন রুটি কিনতে। বলো সত্যিটা বলো অডিয়েন্স।
হুম, সত্যি তাই বলো।
এতক্ষণ বলছে কি করবো এমনি করবো, দেখে মানে বলতে গেলে তুতলাচ্ছে, মানে পরিষ্কার কথাটা বলতে পারছে না। যতই হোক মিথ্যে বলতে গেলে তো অতটা একটু বানিয়ে বলতে হবে।
আরে বাবা, চার টাকা করে নিত ঠিক ছিল, এখন আবার
হ্যাঁ আমাদের রুটির দাম ছিল চার টাকা, হয়ে গেছে এখন পাঁচ টাকা। তাই
এবার আমাদের অনেকগুলো রুটি আছে না, খুব গায়ে লাগছে আমার।
হ্যাঁ আমাদের প্রায় পনেরো সতেরো কুড়িটা এরকম করে ডেলি অনেক টাকা রুটি নিয়ে আসছে। তাই মা বলছে আজকে থেকে আবার রুটি বানাবে, দেখা যাক কদিন বানাতে পারে। কদিন
যে কদিন পারবো আবার না পারবো অর্ডার করবো, কি করবো শরীর হিসাবে তো আমার তো জানেন শরীর ভালো থাকে। আজকেই শরীরটা ভালো না, কালকে রাতে হঠাৎ করে জ্বর এসেছিল, কাঁপুনি দিয়ে জ্বর।
থাক দু তিন দিন বানাবে। আমি বলছি সপ্তাহে সাত দিনই না হয় না কিনলে দুদিন কিনলে দুদিন, একদিন কিনলে একদিন করে নেবে এরকম। আর এই দুদিন ধরে শসা আর মুড়ি খেয়ে আমার খুব ভালো, শরীরে কোনো প্রবলেম হচ্ছে না পেটের মধ্যে। আমি চানাচুর চপ মুড়ি কিচ্ছু না, শুধু এই শসা আর পেঁয়াজ আর মুড়ি।
হেবি খাওয়া।
স্টোনগুলো নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো আজকে, কিছু বলার আছে। ব্যাপারটা হলো আমরা এই বাড়িঘর কেনার আগে আমার মায়ের হাতে stone ছিল, এই লাল পলা ছিল আর মুক্তো ছিল। ঠিক যে দুটো পাথর আজকে মাকে কিনে দিয়েছি, এই দুটো পাথর কিন্তু একসময় মায়ের হাতে ছিল, তো সোনা দিয়ে বাঁধানো ছিল। এবার এই বাড়িঘর সেই ফ্ল্যাট কেনার গল্প বলেছিলাম, আমাদের এই বাড়িঘর ফ্ল্যাট এইসবের চক্করে না আমার মায়ের সমস্ত সোনা দানা সেই পলা আংটিটা পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছে। মানে এইরকম আমাদের সিচুয়েশন হয়ে গিয়েছিল। ইচ্ছা ছিল সেদিন থেকে যে মাকে একদিন কিনে দেবো, তো আজকে কিনে দিতে পেরেছি পুরোটা নিজের নিজের টাকায়, নিজের রোজগারের টাকায় মাকে কিনে দিতে পেরেছি। মানে খুব বেশি ভালো লাগছে। আমার কিনেছি, আমি নিজের টাকা দিয়ে নিজের কিনেছি, প্রেরণাকে কিনে দিয়েছি, মাকে মাকে কিনে দিয়েছি, নিজের মায়ের বউয়ের। রইল পরে বাবা আর ভাই। বাবার তো আর হাত দেখানো হয়নি, অ্যাস্ট্রোলজার ছাড়া তো আর stone এরম জেমস পরা যায় না।
ভাইয়ের দেখানো হয়েছে, তবে ভাইয়েরটাও কিনে দেবো, একটু একটু পরে কিনে দেবো, কারণ একসাথে তো এতগুলো কেনা সম্ভব না। আর আমার ভাইয়ের আবার চয়েসের ব্যাপার আছে, ওকে নিয়ে গিয়ে চয়েস করিয়ে কিনে এনে দেবো, তারপরে বাবারটা আবার পরে রাখা যাবে। তবে খুব ভালো লাগছে এরকম, মানে একটা সময় যেটা মা হারিয়েছে আবার একটা সময় এখন কিনে দিলাম। প্রেরণারও মুখে শুনি ছোটোবেলায় নাকি ওরও হাতে এরকম লাল পলা আংটি ফাংটি ছিল। যাই হোক, ওরটাও ভালো লাগছে যে আমি বিয়ের আট ন মাসের মাথায় ওকেও কিনে দিতে পারলাম। হ্যাঁ, হয়তো এক্ষুনি আমি সোনা দিয়ে সবকটা বাঁধিয়ে দিতে পারবো না, সমস্তটা না আপনাদেরকে একদম খুলে বলছি, একদম বাড়ির লোকের মতো। হয়তো এক্ষুনি আমি সোনা দিয়ে সমস্তটা বানিয়ে দিতে পারবো না, কারণ স্টোনগুলোর তো আপনারা জানেন একটা ভালো অ্যামাউন্টের দাম থাকে, ঠিক আছে। এইটার পরে আবার সোনা দিয়ে বাঁধানোটা আমার এই মুহূর্তে সম্ভব নয়, তবে খুব তাড়াতাড়ি সোনা দিয়ে বাঁধিয়ে দেবো। এখন আমি অ্যাস্ট্রোলজারের সাথে কথা বললাম, তো অ্যাস্ট্রোলজার জেঠু বললেন যে সোনা দিয়ে পরার থেকে আমরা ভালো পাথরটা যদি কিনি, ওই দাম দিয়ে যদি একটু ভালো পাথর কিনি, সেটা আমাদের বেশি কাজ করবে। আর যারা বিশ্বাস করেন করেন, যারা stone বিশ্বাস করেন না তাদের ব্যাপার আলাদা, যারা করেন, আমি স্টোনটা বিশ্বাস করি, আমি পড়েছিলাম, আমি উপকার পেয়েছি, অনেক বছর আগের কথা বলছি, পড়েছিলাম, উপকার পেয়েছি, ওর জন্য আবার ইচ্ছে ছিল যখন মোটামুটি একটু ফান্ড হাতে আসবে নিজের রোজগারে তখন করব। যাই হোক, সেটাই আজকে করলাম। তো আমি সোনা দিয়ে ওরকম আমি একা পরবো না, বা প্রেরণা একা পরবে না, মা একা পরবে না, আমরা সবাই এখন চেষ্টা করবো সিলভার দিয়ে পরার, রূপো দিয়ে পরার, কারণ অ্যাস্ট্রোলজার জেঠুও বলেছেন যে সোনা রূপো কাজ করবে না, কাজ করবে স্টোনটা। সোনা দিয়ে একদিন বানিয়ে দেবো। আর একটু সমস্যাও হচ্ছিল আমাদের বিজনেস নিয়ে, আমার মায়ের খুব একটু টালমাতাল অবস্থা যাচ্ছে, আপস অ্যান্ড ডাউন তো থাকে সেটা না, তবে দেখিয়ে নিলাম, বলে না বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। চলুন এবারে নিচে যাই, মা কি রান্না বান্না করছে দেখি, প্রেরণাকে আনতে যাবো। আজকে রাত্রে আবার লাইভ আছে, আমাদের দিনলিপিতেই আজকে লাইভ আছে, ফেসবুক পেজে যদিও বা ইউটিউবের ভিউয়ার্সদের জন্য নয়, ফেসবুক পেজ পেজ থেকেই আমরা লাইভ করি, ইউটিউবে এখনও লাইভ শুরু করিনি, খুব তাড়াতাড়ি শুরু করবো। এত কাজের মধ্যে কি করে করবো বলুন, কোন দিক মেনটেন করবো বুঝতে পারছি না, তবে ঠাকুরের নামে চলে যাচ্ছে, এটাই ভগবানকে বলি যেন এই পাওয়ারটুকু দেয়, কাজ বাজ করে চলে যেতে পারি। আর হ্যাঁ, কালকে ভোরবেলা আমি যাচ্ছি দক্ষিণেশ্বর, অনেক ভোরে বেরাবো, কেউ যাবে না, আমি একা যাব, আমার কিছু লোককে নিয়ে যাব, কাদের নিয়ে যাচ্ছি কালকে ভিডিওতে নয় দেখাবো, অনেক ভোরে উঠতে হবে। চলুন নিচে যাই। নিচে এসে দেখছি বিশাল রান্না বান্নার তোড়জোড়, এই বিয়ে বাড়ির মতন রান্না মনে হচ্ছে তো।
তাহলে হ্যাঁ দেন আমাকে, আপনি বলেন। ও আমার হয়ে যাবে একটা।
কি রান্না কি হচ্ছে মা, বিয়ে বাড়ির কিছু রান্না হচ্ছে?
আরে না রে বাবা, আলু কুমড়োর তরকারি আর পরোটা, আজকে আর রুটি করলাম।
তাহলে দুজন মিলে কি এখানে?
ওনাকে বলছিলাম করুন, আমার বিয়ে রুটি পরোটা অত করতে পারে না।
বিয়ান রুটি পাওয়াটা বাদে সব পারে, রুটি পাওয়াটা বিচ্ছিরি করে, একদম চামড়ার মতন রুটি বানায়।
রুটি পরোটা আমি খাইও না।
আর সেদিনকে তোমার বিয়ানের সামনে আমি সিগারেট খেয়েছি জানো,
ই বাবা,
কি ইয়ে সিগারেট খাচ্ছে। আমি আমি জানি আমার জামাই সিগারেট খায় না,
হ্যাঁ
তা সিগারেট
আর যে সিগারেট খাবে সে লুকিয়ে খাবে, সবার সামনে ওরকম ঢং করে দেখিয়ে খাবে না।
হ্যাঁ খাবে না, মান সম্মান হারাবে না।
হ্যাঁ,
তা কি হয়েছে, সিগারেট খেতে পারি না? আমার একটা আঠাশ বছরের ছেলে। আমাদের রান্না আজকে সেরাম কিছু না, এখানে হয়েছে হলো কুমড়োর ভর্তা, কুম
কুমড়ো ভর্তা না, কুমড়ো আলুর ভাজা,
কুমড়ো আলু ভাজা। এটা আমি তো ভাবছি কুমড়ো,
কুমড়ো আলু ভাজা না বটি
বটি হয়ে গেছে।
বাবা বঁটি তো আলু ভাতের মতন হয়ে গেছে।
এটা যা টেস্ট হবে না খেতে, দেখবি খালি।
হ্যাঁ টেস্ট হয় এটা, কিন্তু তরকারি কম। তুমি সবসময় তরকারি কম,
এ বাবু, এই যে কতটা কাটলাম বলেন? এক করা কাটলাম।
সেটা তো কথা না, কিন্তু কথা হচ্ছে
অনেকটা কেটে।
কেন
তোমার
আলু আলু কটা দিয়েছে?
চারজনের কি কম হয়ে যাবে?
চারটে না পাঁচটা দিয়েছে, বড় বড় কুমড়ো দিয়েছে।
পাঁচটা আলু দিয়েছি,
আর তিকোনা পাওয়াটা করছো মানে আমার গোল পাওয়াটা ভাল লাগে, তিকোনা পাওয়াটা ভাল লাগে না।
ছশো কুমড়ো দিয়েছি। এটা আটার পরোটা,
এ হে আটার পরোটা আজকে, ও আমাকে তুই তো আটা আনা করালে।
আটা ছাড়া রুটি খায়, এখন আটারই খেতে হবে। এই তুই যা।